Ajmeri twenty-four T V, subscribe now.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. وقال سبحانه وتعالى: يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসার একমাত্র মালিককে, আর আওয়াজ করে বলি কে? সেই আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার পাশাপাশি অগণিত দুরূদ ও সালাম আমার আপনার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক আলোচনা হিসাবে আজকের জুমআর আলোচনা মুমিনের মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেহেতু আমরা পূর্বে ধারাবাহিক দুটো জুমাতে আমরা জেনেছি মৃত্যু আমাদের জন্য অনিবার্য, এটা থেকে আমাদের কারোর বাঁচার কোনো সুযোগ নেই। তাই মৃত্যু এমন একটা বস্তু, এমন একটা জিনিস যেখানে চলে গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। এই জন্য মৃত্যুর পূর্বে আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর প্রতি যারা পরিপূর্ণভাবে বিশ্বাস, ইস্তেকামত, আস্থা আছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মৃত্যুর অন্যতম আরেকটি গুণ হল সে মৃত্যুর আগে আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে আস্থা এবং বিশ্বাস এবং সুধীরতার সাথে সে আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে এবং আল্লাহর প্রতি সুধারণা থাকবে। মনে রেখো, আল্লাহর প্রতি সুধারণা না রেখে, পরিপূর্ণ বিশ্বাস না রেখে তুমি মৃত্যুবরণ করো না, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। সেই আলোকে যেহেতু মরতেই হবে, এটা আপনার ইচ্ছা থাকুক বা না থাকুক, সেই ক্ষেত্রে মৃত্যুর আগে আগে আল্লাহর প্রতি এই বিশ্বাস এবং বেশি বেশি করে তাওবায়ে নাসুহা, অর্থাৎ আল্লাহর প্রতি এমনভাবে নিজেকে তাওবা করে আল্লাহর কাছে আত্মসমর্পণ হয়ে যাওয়া, যেন আল্লাহ মৃত্যুর আগেই যেন আমাদেরকে পরিপূর্ণভাবে মাসুম এবং আমাদেরকে মাহফুজ, আমাদেরকে যেন আল্লাহ মুমিনের মৃত্যু দান করে, বলি আমিন। ভাইয়েরা আমার, মুমিনের মৃত্যু নিয়ে আমরা যেই কথাগুলো বলছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ সে যখন মৃত্যুর ধার প্রান্তে চলে যায়, আল্লাহ তাআলা হাদিসের দুটি বাক্য, একটি হলো মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যাকে চান আল্লাহ তাআলা তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। এটা কার? জোরে বলেন, আল্লাহর। আল্লাহ যাকে চান তাকে কি করেন? দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। অন্য আরেকটি হাদিসের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয়ুরিদিল্লাহু বিহি ইউসিব মিনহু, আল্লাহ তাআলা যাকে কল্যাণ দান করেন তাকে সেই কল্যাণ থেকে কেউ কি করতে পারে না, বিরত রাখতে পারে না, তাকে কেউ দমিয়ে রাখতে পারে না, ফিরিয়ে রাখতে পারে না। অতএব কল্যাণ দেন কে? আল্লাহ। আবার সেই জায়গা থেকে আবার ছিনিয়ে নেন কে? সম্মান দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক, আবার বেইজ্জতি করার মালিক আল্লাহ। সেই জন্য আমরা আমাদেরকে সেই জায়গার যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে, যেন আল্লাহ কাছে আমরা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে যেন যেতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, ইদা আরাদাল্লাহু আযজা ওয়া জাল্লা বিআবদিন খায়রা আসালা কিলা ওয়া মা আসালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসালা মানে কি? মানুষ যে আসালা, তার সক্ষমতা। আসালা মানে কি? সক্ষমতা। কোনো মানুষকে আল্লাহ তার কল্যাণের সক্ষমতা যদি কেউ দান করেন, তাকে সেই জায়গা থেকে কেউ কি ফেরাতে পারে? কথা বলেন, ফিরাতে পারে না। সক্ষমতা এমন একটা বিষয়, এমন একটা বিষয় যা মানুষের অনেক কিছুর তৌফিক থাকা সত্ত্বেও অনেকের কি থাকে না, এই সক্ষমতা থাকে না। আবার অনেক মানুষের কিছুই নাই, আল্লাহ তাকে এমন সক্ষমতা দান করেছেন যে তার জন্য ওইটা আল্লাহ সহজ করে দিয়েছেন।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সক্ষমতা একমাত্র দান কে করেন? আল্লাহ দান করেন। কোনো মানুষ যখন মারা যায় তখন তার কাছে ফেরেশতা চলে আসে। কে আসে? জোরে বলেন, ফেরেশতা চলে আসে। মুমিন ব্যক্তি যারা, তাদের মৃত্যুটা কত সুনসিব, কত সুন্দর, কত বারকাতময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইয়িতু তাখরুজুল মালাইকা, যখন মানুষ মৃত্যুর ধার প্রান্তে চলে যায় তখন তার কাছে ফেরেশতা আল্লাহ পাঠায়া দেয়। ফাইদা কানা রাজুলু সালিহা, যারা নেক কাজ করে, ভালো কাজ করে, তাদের জন্য আল্লাহ তাআলা যেমন ফেরেশতা পাঠায়, অপরদিকে ওই মানুষদের জান কিভাবে কবজ করে নেয়, তাদেরকে আল্লাহ কতটা সুন্দরভাবে তাদের মৃত্যুটা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উখরুজি হামিদা ওয়া বাশারি, মানুষ যখন তার এই মৃত্যুটা হয়, ফেরেশতারা তার কাছে আল্লাহ তাআলার কথাগুলো বলতে থাকে, আর বান্দা এই কথাগুলো শুনতে থাকে। আস্তে আস্তে করে ফেরেশতারা এমন সুন্দর একটা পর্যায়ে নিয়ে যায়, তখন লোকটা আল্লাহর রহমতের সব কিছু দেখতে দেখতে আল্লাহর কাছে তার রূহকে ফেরেশতা নিয়ে যায়। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মহাশয়াত্মা, তুমি যেই মালিকের গোলামি করতে, তোমার পাশে তোমার জন্য সেই মালিকের পক্ষ থেকে ফেরেশতা এসেছে, তোমার জন্য দূত হয়ে এসেছে, তারা তোমাকে আহলান সাহলান মারহাবা জানাচ্ছে। তুমি অনায়াসে বেরিয়ে আসো, শান্তির জায়গা দিয়ে বেরিয়ে আসো, তোমার রবের দিকে তুমি যাও। কারণ কি? মোমেনের আরেকটা গুণ হলো, মোমেন সব সময় মৃত্যুর কথা স্মরণ করবে। মোমেন সব সময় মৃত্যুকে তিনি চাইবেন, আমার কখন মৃত্যু হয়ে যায়, কখন মৃত্যু হয়ে যায়। হঠাৎ করে কোনো একটা গুনাহ আমার সামনে চলে আসলো, কোনো ব্যক্তি যদি পরিপূর্ণ মোমেন হয়ে যায় আর ওই ব্যক্তির সামনে যদি কোনো গুনাহ চলে আসে, ওই ব্যক্তি যাকে স্মরণ করে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
যখনই কোনো একটা গুনাহ সামনে চলে আসে তখন মুমিন ব্যক্তি বলে আস্তাগফিরুল্লাহ। যখন মুমিন ব্যক্তির সামনে কোনো একটা খারাপ জিনিস চলে আসে, মুমিন বলে দেয় সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুমিন ব্যক্তির আত্মাটাকে এমন ভাবে সে নিয়ে যায়, মনে হয় তার মধ্যে আর কোনো কষ্ট হয় না, কোনো কিছু হয় না, সে সাধারণ সুন্দরভাবে ঘুমিয়ে আছে। ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, চলো তোমার রবের দিকে, চলো তোমার রবের কাছে, যেই রব তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিল, যেই রবের তুমি গুণগান করেছ, যেই রবের পক্ষে দুনিয়ার জমিনের মধ্যে ছিলে, রবের কথার বাহিরে চলো নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সব সময় তুমি মনে করেছ তোমার রবকে, আরো জোরে আওয়াজ করে বলেন আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, সব জায়গায় আমি আমার রবকে স্বীকার করব, আমার রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন দৃঢ় বিশ্বাস চেতনা যাদের আছে, নফসুল মুতমাইন্না এই নফসটাকে কিভাবে করে নিয়ে যায়, তাদের এই জায়গার মধ্যে ফেরেশতা যখন আস্তে করে হাতটা বুলিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এই আত্মাটা আস্তে আস্তে করে চলে যায়। শুধু তাই নয়, বুখারীর বর্ণনা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির মৃত্যু যখন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলতে থাকে, ও আমার ফেরেশতারা, তোমরা এইভাবে কেন এখন পর্যন্ত বাহন নিয়ে দাঁড়িয়ে আছো, কেন দাঁড়িয়ে আছো? ফেরেশতারা আল্লাহকে বলে, রব্বুল আলামিন, তোমার উমুক মুমিন বান্দার তার আত্মাটা, তার রূহটাকে নিয়ে আসা হচ্ছে, আমরা তাকে স্বাগতম জানানোর জন্য দুপাশ দিয়ে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। এমন মৃত্যু কার যেন না, কার যেন হয়? আহারে, এমন মৃত্যু যদি কারোর জন্য নসিব হয়ে যায়, এই দুনিয়ার এই বাদশাহিত্য দিয়ে কি আর বলেন চিরকাল থাকা যাবে? কথা বলেন না কেন? যাদের টাকা পয়সার ক্ষমতা আছে, এখন টাকা পয়সা নাই, কোনো ক্ষমতা আছে? কথা বলেন। যাদের অনেক দল ক্ষমতা আছে, এখন কিছু নাই, তার কোনো দাম আছে? কোনো দাম নাই, কোনো কিছু নাই। আমরা তো আজ লৌকিকতাই নিজেকে দামি মনে করি, অথচ আল্লাহ কি বললেন? আল্লাহ কি বললেন? লৌকিকতা দিয়ে দামি নয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অন্য আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন, যারা সব সময় আল্লাহর প্রতি স্মরণ রাখে, আখিরাতের প্রতি স্মরণ রাখে, তারাই হলো সবচেয়ে আল্লাহর কাছে বেশি দামি। কার কাছে দামি? আল্লাহর কাছে বেশি দামি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তো তারাই, মুমিন তো তারাই যারা নিজেদের সব কিছুকে সঁপে দিয়েছে কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য প্রথম নাম্বার মুমিনের মৃত্যুর প্রথম নাম্বার, যাদের মৃত্যুর সময় কষ্ট হয়, কি হয়? কথা আসতে বললেন যে অনেকে চিন্তা করে হুজুর মৃত্যুর সময় কষ্ট হয়, এটা কেমন কথা? কথা বলেন ঠিক না? আছে না নাই? মুমিনের মৃত্যুর প্রথম নাম্বার বৈশিষ্ট্য কি? কষ্টকর মৃত্যু হবে। কি মৃত্যু হবে? সবাই বলেন, কষ্টকর মৃত্যু হবে। ইবনে মাজার হাদিস, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মৃত্যুর সময় তাদের কষ্ট হবে। আপনাদের মনে আছে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে তিনি কি হয়ে গিয়েছিলেন? কথা বলেন না কেন? অসুস্থ হন নাই? কথা বলেন না, জানেন কি না? অসুস্থ হয়ে গিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউসিব মিন। তিনি বলেন যে মানুষ যখন আল্লাহ তাআলা শুধু সুখ দিয়ে মানুষকে পরীক্ষা করে না, আল্লাহ তাকে বিপদ দিয়েও কি করে? বিপদ দিয়েও পরীক্ষা করে, তাকে বিপদে ফেলেও পরীক্ষা করে। আমরা শুধু মনে করি এই মৃত্যুটাই মনে হয় সুখের মৃত্যু, না, কষ্টকর মৃত্যু আল্লাহর কাছে মুমিনের প্রথম নাম্বার কারণ মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। মৃত্যুর কষ্টটা যে কত ভয়ানক হবে, কত কঠিন হবে ঘোষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী বলেছেন, তাহলে মুমিনের মৃত্যুর প্রথম নাম্বার বৈশিষ্ট্য কি? সবাই বলেন, কষ্টকর মৃত্যু। কি হবে? কষ্টকর মৃত্যু। দুই নাম্বার, মুমিন ব্যক্তি যখন মারা যাবে, তাদের এই যে দেখেন, খেয়াল করেন, এই কপাল দেখছেন, এই কপালটা মৃদ একটু ঘামবে। কি হবে? একটু ঘামিয়ে যাবে। যারা মুমিনের মৃত্যু দেখতে চান, এই মুমিনের মৃত্যুর অন্যতম নিদর্শন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় বলেছেন যে মুমিন ব্যক্তি যখন মারা যায় তখন তার এই কপালটা কি হয়ে যায়? ঘামিয়ে যায়। এটা ঘামিয়ে যায়। যদি ঘামিয়ে যায় মনে করো, তাহলে বুঝবা তার মৃত্যুটা কি হয়েছে, মুমিনের মৃত্যু হয়েছে। আমরা তো আজকে এই বিষয়গুলোকে বেশি একটা খেয়াল করি না, শুধু খেয়াল করি মানুষটা একটু সাধারণভাবে যেতে পারলেই মনে হয় এটা ভালো মৃত্যু হয়েছে। না, মৃত্যুর অনেকগুলো কারণ আছে, অনেকগুলো দিক আছে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন যখন মৃত্যুবরণ করে তার কপালটা কি হয়ে যায়? ঘেমে যায়, তার কপাল ঘেমে যায়। এই যদি কপাল ঘেমে যায় তাহলে বুঝবে এই মৃত্যুটা কি হয়েছে, মুমিনের মৃত্যু হয়েছে। অন্য আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের রূহ যখন বের হয় তখন সর্বপ্রথম কোন দিক থেকে আকর্ষিত হয় জানেন? মানুষের রূহ যখন বের হয়, এটা থেকে যখন নিয়ে যায়, যে ফেরেশতা নেয় ওনার নাম কি? মালাকুল মাউত। কোন দিক থেকে নেয়? কোন দিক থেকে নেয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ফেরেশতা আসে তখন ফেরেশতা এসে মুমিন ব্যক্তির ডান সাইডে, এই যে এটাকে কি বলেন আপনারা, কাঁধ বলেন না, এই রহমতের দৃশ্যগুলো আল্লাহ তার চোখের সামনে তুলে ধরেন, তুলে ধরেন। এগুলো তুলে ধরার পরে ওই ব্যক্তি আস্তে করে তাকায়া তার নিজের শরীরের ভিতরে একটা ঘাম চলে আসে, আহ কি দেখছি, কি দেখাচ্ছে আল্লাহ আমাকে। এটা শুধু ভয়েই ঘামে না, কোনো কোনো সময় কিভাবে আল্লাহর কাছে যাবে এই চেতনায়ও ঘামে। মুমিন ব্যক্তি তাকিয়ে থাকে কিভাবে হবে, তখন তার এই কপালটা আস্তে আস্তে করে ঘামে। যখন এইভাবে করে শরীর থেকে যখন রূহটাকে আস্তে আস্তে করে বের করে, তখন পুরো শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো মনে হয় যে নবী আরেকটি হাদিসে বলেছেন যে আমার এই সিনার মধ্যে যখন মালাকুল মউত হাতটা রেখেছিল, আমার কাছে মনে হয়েছে ওহুদ পাহাড়টা মনে হয় আমার সিনার উপরে দিয়ে দিয়েছে। এটা এত কঠিন একটা দৃশ্য, এত কঠিন একটা বস্তু। তখন এই জন্য যখন হাতটা দেয় তখন মানুষের কপালটা অটোমেটিকলি কি হয়ে যায়? ঘেমে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ঘেমে যাবে মনে করবে এই মৃত্যুটা মুমিনের মৃত্যু হয়েছে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, যে মৃত্যুটার জন্য আমি আপনাদেরকে প্রায় সময় জুমার আলোচনায় বলি, এমনিতে তাফসিরের আলোচনায় বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার মুমিনের মৃত্যুর লক্ষণ হলো যদি দেখো এই ব্যক্তিটা জুমার দিন অথবা জুমার রাত তার ইন্তেকাল হয়েছে। সুবহানাল্লাহ বললেন না? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিম ইয়ামুতু ইয়াউমাল জুমুআ আও লাইলাতিল জুমআ, কোন ব্যক্তির মৃত্যু যদি জুমার দিন অথবা জুমার রাত্রে যদি তার মৃত্যুবরণ হয়, ও দুনিয়ার মুসলমান, এটা সাধারণ কোনো বিষয় নয়। যদি জুমার দিন অথবা জুমার রাত্রে তার মৃত্যুটা হয়ে যায়, মনে রাখবা ওই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিনের মৃত্যু পেয়ে গেছে, মুমিনের মৃত্যু পেয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, রব্বুল আলামিন আমার মতো পাপী আর কেউ নাই, কেউ নাই, গুনাহগার আর কেউ নাই, তবে আল্লাহ আমি বিশ্বাস করি তুমি আমার রব, তুমি আমার রব, তুমি আমাকে মাফ করতে পারো, তোমার কাছেই সকল কিছুর ক্ষমতা, আমি তোমার প্রতি পরিপূর্ণ ধীর আছি, বিশ্বাস নিয়ে আছি, ইস্তিকামাত নিয়ে আছি। আল্লাহ মৃত্যুর সময় আমার মৃত্যুটা যখন রব্বে কারিম তুমি দান করবেন, আল্লাহ আমার মৃত্যুটা হয় জুমার রাত অথবা জুমার দিন, আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দান করে বলেন আমিন। চার নম্বর, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা সহিহ মুসলিমের মধ্যে এসেছে, শহীদের মৃত্যু। কিসের মৃত্যু? জোরে বলেন। সূরা আলে ইমরান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিবে, কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইকামাতে দ্বীনের জন্য যারা যাদের জীবনটাকে উৎসর্গ করবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা নিজের জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে, যারা আল্লাহর রাহে জিহাদ করেছে, যারা দ্বীনের জন্য জিহাদ করেছে, কোরআনের জন্য যারা জিহাদ করেছে, ইসলামের জন্য যারা আন্দোলন করেছে, একামাতে দ্বীন প্রতিষ্ঠায় যারা আন্দোলন করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ এর পক্ষ নিয়ে যারা ময়দানে কাজ করেছে, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণের একটাই স্লোগান ছিল লা ইলাহা, সবাই বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা এক পতাকার কাজ করেছেন, সবাই এক জিনিসের দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত দিতে গিয়ে অনেক সাহাবীদের জীবন গেছে কি যায় নাই? তারা সবাই কি হয়েছে? জোরে বলেন। এই শহীদদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদের ব্যাপারে বললেন, রাদিয়াল্লাহু হুম ওয়া রাদু আন, আমি আল্লাহ এই তাদের প্রতি খুশি যারা আমার রাহে আমার খুশির জন্য যারা জীবনকে দান করেছি। এই জন্য আল্লাহর জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়া, কারণ জীবনটা দিয়েছেন কে? জীবনটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার কিছুই ছিল না, কিছুই ছিল না, আমি মৃত একটা বস্তু ছিলাম, এখান থেকে আমাকে জীবন দিয়েছেন কে? আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহ সুস্থ করেছেন, দুনিয়ার মুখ দেখাইছেন, এই জায়গা দুনিয়া থেকে আল্লাহ আবার আমাকে নিয়ে যাবেন। তবে আল্লাহ বললেন দুনিয়ায় পাঠাইছি আহসানু আমালা, তোমার নিজের আমলকে সুন্দর করো, নিজের চলাফেরা সুন্দর করো, নিজের নামাজ সুন্দর করো, দিন সুন্দর করো, ইসলামের সমাজ ব্যবস্থার জীবন কায়েম করাকে সুন্দর করো। এই সবগুলোকে জিনিসকে নিয়ে যদি তুমি আল্লাহর রাহে যাও, আল্লাহ বলেন লা তাহজানু, বান্দা তোমার কোনো ভয় নাই, বান্দা তোমার কোনো চিন্তা নাই। লা তাখাফু, বান্দা ভয় করার দরকার নাই, চিন্তা করতেছো তোমাকে কবরে আযাব দেওয়া হবে নাকি, বান্দা ভয় করো না। লা তাহজানু, বান্দা চিন্তা করো নাকি এখানে তোমার সাথে আর কে থাকবে, বান্দা চিন্তা করারও কোনো দরকার নাই। লা তাহজানু, লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, আল্লাহর এক জায়গায় বললেন লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আনতুম লা তাহজানু, আল্লাহ বললেন চিন্তারও কোনো দরকার নাই, কোনো কিছু দরকার নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তুমি যাও যাও যাও, যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তোমার জন্য জান্নাতের কার্পেট নিয়ে তৈরি হয়ে আছে, তোমাকে তারা স্বাগতম জানাবে, চিন্তার কোনো দরকার নাই। এই জন্য লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করবে, তুমি কি মনে করছো তারা মরে গেছে? না না না, শহীদদেরকে কখনো মৃত মনে করো না, কারণ শহীদরা জীবিত ঘোষণাকার। জোরে বলেন ঘোষণাকার আল্লাহ। আল্লাহ শহীদদের মর্যাদা দান করেন। আল্লাহর কাছে তাই আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ আল্লাহ আমার মৃত্যুটা তুমি শহীদের মর্যাদা দান করো। নবীজি দোয়া করতেন, নবীজি দোয়া করতেন, আল্লাহ আমার মৃত্যুটা তুমি শহীদের মৃত্যু দাও, আমার মৃত্যুটা শহীদের মৃত্যু দাও। আল্লাহ আমার যদি এমন হতো আমাকে একবার নিছো, আল্লাহ আবার পাঠাও, আবার শহীদের মরণ দাও, আল্লাহ আবার দাও, আবার শহীদের মরণ দাও। আহারে, শহীদের মৃত্যু যে কি দামি, কি দামি।
শহীদের মৃত্যুর দাম অনেক বেশি আল্লাহর কাছে। তাই আসুন আমরা আজকে চারটা জিনিস জানলাম। প্রথম নাম্বার, কষ্টকর মৃত্যু, এটাও মুমিনের মৃত্যু। দুই নাম্বার জানলাম, মৃত্যুর সময় যখন কপাল ঘামিয়ে যাবে, এটাও কিসের মৃত্যু? মুমিনের মৃত্যু। আমরা তিন নাম্বার জানলাম, জুমার রাত অথবা জুমার দিন। বলেন জুমার রাত অথবা জুমার দিন, এই মৃত্যুটাও কিসের মৃত্যু? মুমিনের মৃত্যু। আমরা চার নাম্বার জানলাম, শহীদের মৃত্যুটাও কিসের মৃত্যু? মুমিনের মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শহীদের মৃত্যু, নবী দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক। আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে শহীদের মৃত্যু চাই, শহীদের মৃত্যু চাই, শহীদের মৃত্যু চাই, শহীদের মৃত্যু তামান্না করি। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমাদেরকে এই শহীদি মৃত্যু যেন দান করে বলি আমিন। আল্লাহ যেন আমাদেরকে মুমিনের মৃত্যু দান করে বলি আমিন।